আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের সাক্ষ্য আইন 1872-এর লেকচার 7। আজকের লেকচারে আমরা আলোচনা করব public document and private document, সরকারি দলিল এবং বেসরকারি দলিল সম্পর্কে। তো সরকারি দলিল এবং বেসরকারি দলিল সম্পর্কে সাক্ষ্য আইন 1872-এর ধারা 74 থেকে ধারা 78 পর্যন্ত আলোচনা করা হয়েছে। তো সাক্ষ্য আইনে দলিলকে দুইটি ভাগে ভাগ করছে, একটা হচ্ছে সরকারি দলিল পাবলিক ডকুমেন্টস, আর একটা হচ্ছে বেসরকারি দলিল বা প্রাইভেট ডকুমেন্টস। তো পাবলিক ডকুমেন্ট যেটা আছে সরকারি দলিল, সেটা ধারা 74-এ আলোচনা করা হয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, 4 স্টার দেওয়া আছে এমসিকিউর জন্য, আপনারা এটা ভালো করে পড়বেন। এবং 75 ধারায় বেসরকারি দলিল, 76 থেকে 78 ধারায় সরকারি দলিলের প্রমাণের আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। 74 ধারায় পাবলিক ডকুমেন্ট সম্পর্কে আমরা যদি দেখি, সরকারি কর্মকর্তা বা সরকারি অফিসিয়াল দায়িত্ব পালনে যে সকল দলিল প্রস্তুত করে সেগুলো সরকারি দলিল বলে গণ্য হবে। হ্যাঁ, সরকারি দলিল প্রাথমিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করার প্রয়োজন নেই। সরকারি দলিল প্রাথমিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করার প্রয়োজন নেই, এটা আপনারা এমসিকিউর জন্য মনে রাখবেন। সরকারি দলিল প্রাথমিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করার প্রয়োজন নেই, কারণ এটা অনেক সময় কনফিডেন্সিয়াল ডকুমেন্ট গুলা থাকে, সেক্ষেত্রে সরকারি দলিল প্রাথমিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করার প্রয়োজন নেই। সরকারি দলিলের প্রত্যয়িত নকল বা জাবেদা সার্টিফাইড কপি তথা মাধ্যমিক সাক্ষ্য দ্বারা সরকারি দলিলের বিবরণ প্রমাণ করা যেতে পারে, যেটা ধারা 77-এ বলছে কি, ধারা 77 অনুযায়ী বলছে কি, সার্টিফাইড কপি বা জাবেদা নকলের মাধ্যমে মাধ্যমিক সাক্ষ্য দ্বারা সরকারি দলিলের বিবরণ প্রমাণ করা যেতে পারে। তো 74 ধারা অনুযায়ী আমরা দেখলাম সরকারি কর্মকর্তা বা সরকারি অফিসিয়াল দায়িত্ব পালনে যে সকল ব্যক্তি যে সকল দলিল প্রস্তুত করে সেগুলো হচ্ছে কি সরকারি দলিল। যে সকল দলিল কোন সার্বভৌম কর্তৃপক্ষ সভারিন অথরিটি কার্য বা কার্যের রেকর্ড সরকারি প্রতিষ্ঠান অথবা ট্রাইব্যুনালের এবং বিদেশি রাষ্ট্রের বা কমনওয়েলথের বা বাংলাদেশের যে কোনো অংশের আইনসভার বিচার বিভাগের বা শাসন বিভাগের বা সরকারি কর্মকর্তার কার্য বা কার্যের রেকর্ড সরকারি দলিল ইত্যাদি বিষয় হচ্ছে সরকারি দলিল। বাংলাদেশে সরকারিভাবে রক্ষিত ব্যক্তিগত দলিলের রেকর্ড 74-এর উপধারা 2 বলছে কি, বাংলাদেশের সরকারিভাবে রক্ষিত ব্যক্তিগত দলিলের রেকর্ড সরকারি দলিল বলে গণ্য হবে। যেমন বিক্রয় চুক্তি নিবন্ধন হলে তা সরকারি দলিল। একটা চুক্তি, বিক্রয় চুক্তি, এটা যদি নিবন্ধিত হয়ে যায় তখন সেটা একটা সরকারি দলিল হিসেবে অন্তর্ভুক্ত হবে। বিক্রয় দলিল ব্যক্তিগত দলিল, সাধারণত বিক্রয় দলিলটা হচ্ছে ব্যক্তিগত দলিল, কিন্তু এটা যখন আপনি রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী রেজিস্ট্রেশন করবেন, নিবন্ধন করবেন সাব রেজিস্ট্রার অফিসে, তখন সেই দলিলটা সরকারি দলিলে পরিণত হবে। নিবন্ধনের আগে সেটা হচ্ছে কি, বিক্রয় চুক্তিটা হচ্ছে ব্যক্তিগত দলিল, কিন্তু আপনি যখন আইন অনুযায়ী সেটাকে নিবন্ধন করবেন তখন সেটা হচ্ছে সরকারি দলিলে পরিণত হবে। তো সরকারি দলিলের উদাহরণ যদি আমরা দেখি, যে কতিপয় সরকারি দলিল হলো নিবন্ধিত বিক্রয় দলিল, ভোটার তালিকা, ভোটার তালিকা একটা সরকারি দলিল, রাজস্ব বিবরণী, খতিয়ান, এই যে রেকর্ডস, জমির রেকর্ডস যেগুলো আছে সেগুলো হচ্ছে সরকারি দলিল, সরকারি কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্ম এবং মৃত্যু সনদ, এই যে আপনাদের জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন ইত্যাদি হচ্ছে সরকারি দলিল। তারপর চার্জশিট, ম্যাজিস্ট্রেট কর্তৃক সিআরপিসির 164 ধারায় লিপিবদ্ধকৃত দোষ স্বীকারোক্তিমূলক বক্তব্য, কনফেশনাল স্টেটমেন্ট, সেটা হচ্ছে সরকারি দলিল, ওয়ারেন্ট বা সমন সরকারি দলিল। এরকম আরো অনেক সরকারি দলিল আছে যেগুলো হচ্ছে সার্ভে রিপোর্ট, তারপর আদালতের রায়, ডিক্রি, আদালতের আদেশ কপি, পুলিশের নিকট দাখিলকৃত প্রাথমিক তথ্য বিবরণী ইত্যাদি সকল বিষয় হচ্ছে সরকারি দলিল। হ্যাঁ, আপনারা পড়লেই এটা বুঝতে পারবেন যে আসলে সরকারি দলিল কোনগুলো। সবচেয়ে মজার ব্যাপার হলো 75 ধারায় বলছে বেসরকারি দলিল, প্রাইভেট ডকুমেন্ট গুলা কি। এটার একটা উদাহরণ এখানে সংজ্ঞায়িকভাবে বলছে যে 74 ধারার অধীন যে সকল সরকারি দলিল, ওই সকল সরকারি দলিল বাদে অন্য সকল যা দলিল আছে সেই সকল দলিল হবে কি বেসরকারি দলিল। 74 ধারায় যে সরকারি দলিলের যে বিষয়গুলো আছে সেই সরকারি দলিল ছাড়া বাকি সব হবে বেসরকারি দলিল। যেমন মনে করেন বেসরকারি দলিল হচ্ছে ইজারার দলিল, বন্ধকি দলিল, চুক্তিপত্র যেগুলো নিবন্ধন করা হয়নি আইন অনুযায়ী, ঠিক আছে। তো 76 ধারায় সরকারি দলিলের সইমোহর নকল বা জাবেদা নকল, সাক্ষ্য আইনের 76 ধারায় দুইটি বিষয় আলোচনা করা হয়েছে, সরকারি দলিলের জাবেদা নকল বা প্রত্যয়িত নকলের প্রস্তুতি পদ্ধতি এবং সরকারি দলিলের প্রত্যয়িত বা জাবেদা সংকলন বা নকল পদ্ধতির প্রাপ্তির পদ্ধতি, এই দুইটা বিষয় আলোচনা করা হয়েছে ধারা 76। তো ধারা 76, এখানে আমরা আজকের আলোচ্য বিষয় যে মূল বিষয়টা পাইলাম সেটা হচ্ছে কি, সরকারি দলিল বাদে বাকি সকল দলিল হচ্ছে বেসরকারি দলিল এবং 76 ধারা অনুযায়ী সরকারি কর্মকর্তা সরকারি দলিলের সইমোহরের নকল দিতে বাধ্য। 76 ধারা অনুযায়ী সরকারি কর্মকর্তা সরকারি দলিলের সইমোহর দিতে সে বাধ্য, নকলে সে সইমোহর দিতে বাধ্য। আর জাবেদা নকল বা সইমোহর নকল সরকারি দলিল প্রমাণ করা যেতে পারে, যা সার্টিফাইড কপিস দ্বারা হচ্ছে কি ধারা 77 অনুযায়ী সরকারি দলিল প্রমাণ করা যেতে পারে। তো আজকের আলোচনা এতটুকুই। পরবর্তী লেকচারটাতে আমরা যে এই লেকচারের মাধ্যমে আমরা হচ্ছে যে ডকুমেন্টারি এভিডেন্স, দালিলিক সাক্ষ্য এর বিষয়ে যতগুলা বিষয় আছে সেই সকল বিষয় আমরা তিনটা লেকচারের মাধ্যমে, আজকের লেকচারের মাধ্যমে দালিলিক বিষয় সম্পর্কে সকল বিষয় আলোচনা শেষ করলাম। আপনাদের পরবর্তী বিষয়ে, পরবর্তী লেকচারে হচ্ছে রিলিভেন্সি অফ ফ্যাক্ট, প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।